তো যদি হচ্ছে গত ক্লাসের গুলা রিভিউ দেই, যে গত ক্লাসে আমরা হচ্ছে যে কি কি করছিলাম। গত ক্লাসে হচ্ছে যে আমরা এই ফুট নোট দেখছিলাম, এন্ড নোট দেখছিলাম,
হুম।
এবং হচ্ছে যে আমরা রিপ্লেস, তারপর হচ্ছে ফাইন্ড, রিপ্লেস, তারপর হচ্ছে গো টু, এগুলি সম্পর্কে হচ্ছে ধারণা নিচ্ছি।
বুঝুন। হুম।
কিভাবে হচ্ছে যে ওয়ার্ড, কতগুলো ওয়ার্ড আছে এগুলি কিভাবে দেখা যায় সেগুলো আমরা দেখছি, তাই না? কমান্ডটা কি ছিল? কমান্ডটা ছিল হচ্ছে যে কন্ট্রোল শিফট জি। আচ্ছা, এটা প্রোটেক্টেড ভিউ থাকার কারণে হচ্ছে যে আসতেছে না। দেখি যদি আমি ফাইলটা আমি হচ্ছে সেভ আস করি।
সেভ অপশন।
আচ্ছা, এনাবল সেভিং, সেভিংটা এনাবল করলাম, আছে যে এখন আসছে, ঠিক আছে।
হুম।
এখন এখানে ক্লিক করলে এই যে ওয়ার্ড কাউন্টের অপশনটা চলে আসবে, এবং এটা কমান্ড ছিল একটা হচ্ছে কন্ট্রোল শিফট জি, চলে আসছে।
হুম।
আচ্ছা, এগুলো ছিল তো গত ক্লাসের টপিক। আজকে হচ্ছে যে আমরা আজকে বাংলা টাইপিং শিখবো। বাংলা টাইপিং শিখবো। বাংলা টাইপিং শেখার পরে হচ্ছে যে আমরা কিছু প্রজেক্ট করবো বই ধরে ধরে। আমি হচ্ছে যে নতুন একটা ফোল্ডার করি, এটা ফোল্ডারটা হবে ক্লাস 5। এটা কপি করে নিই, কপি করে এখানে পেস্ট করি, এখানে লিখে হচ্ছে 5 5 এবং আজকে ডেটটা ঠিক আছে, আর উপরের ডেটটা চেঞ্জ হবে 26 তারিখ হবে। আচ্ছা, এখানে হচ্ছে যে আমি একটা নতুন একটা ওয়ার্ড ফাইল নিই, রাইট বাটন ক্লিক করে যাব হচ্ছে নিউতে, নিউ থেকে হচ্ছে ওয়ার্ড ডকুমেন্ট। আমরা এখানে হচ্ছে ফাইলের নাম দিই একটা, ফাইলের নাম দিব হচ্ছে যে বাংলা টাইপিং প্র্যাকটিস। ফাইলটা ওপেন করি। আচ্ছা, তো আমাদের আজকে টপিক হলো যে আমরা বাংলা টাইপিং করা শিখব। তো বাংলা টাইপিং করার ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে যে মাথায় রাখতে হবে যে দুইটা জিনিস করতে হবে। এক হচ্ছে আমাদেরকে বিজয় ইউজ করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে যে বাংলা ফন্ট চিনতে হবে।
হুম। হুম।
আমরা যতই ইংরেজি টাইপিং করি,
হুম।
তো আমরা যত ইংরেজি টাইপিং করি তো সেই টাইপিংগুলো হচ্ছে যে কোনো একটা ফন্টে করি। যেমন এই ফন্টটা এখন কি আছে, ক্যালিব্রি বডিতে আছে, এই ফন্টটা ক্যালিব্রি বডিতে আছে। আমি যদি ফন্টটা চেঞ্জ করি অন্য কোনো ফন্ট দিই, যেমন হচ্ছে যে আমি যদি এটা দিই এজেন্সি অ্যাপ দিই, তো এটা এইরকম হয়ে গেল। প্রতিটা ফন্ট এক একটা নিজস্ব স্টাইল আছে, প্রতিটা ফন্টেরই আলাদা আলাদা স্টাইল আছে। এই তা আমরা সাধারণত বাংলাদেশে ইংলিশের জন্য আমরা হচ্ছে যে টাইমস নিউ রোমান ইউজ করি এবং বাংলার জন্য সুতন্নি এমজি ইউজ করি। বেশিরভাগই বাংলা টাইপই, যেখানেই বাংলা পাবা, বইপত্র বলো যাই বলো, সব জায়গায় হচ্ছে বডিতে যে টাইপিং ফন্টটা থাকে সে ফন্টটা সাধারণত সুতন্নি, আর যদি সরকারি বই হয় তাহলে সাবরিনা তন্নি এরকম থাকে। এবং ইংরেজি ফন্ট হচ্ছে টাইমস নিউ রোমান থাকে। এটা হচ্ছে টাইমস নিউ রোমানের একটা ফন্ট, এই যে এখানে টাইমস নিউ রোমান অ্যাপ্লাই করেছে এবং 11 পয়েন্ট টাইপের আছে। আমি যদি একটু বড় করে দিই 16 পয়েন্ট করলাম। এই যে এটা হচ্ছে টাইমস নিউ রোমানের স্টাইল, এই স্টাইলে দেখা যায়। এক একটা ফন্ট এক এক রকমের স্টাইল আর কি। তো এটা টাইমস নিউ রোমান থাকুক। এখন আমি হচ্ছে যে যদি বাংলা টাইপিং করতে চাই, বাংলা টাইপিং করার জন্য আমার হচ্ছে বিজয় সফটওয়্যারটা লাগবে। তো বিজয় সফটওয়্যারটা এই কম্পিউটারে ইনস্টল করা আছে। এই যে আমি এটাকে এখন একটু উপরে নিয়ে আসি, রাইট বাটনে ক্লিক করে শো আস টপ বার, এই যে টপ বারে চলে আসছে বিজয়। বিজয়টা যখন ইংলিশ মোডে থাকে তখন হচ্ছে যে আমরা ইংলিশ টাইপিং করতে পারি। তো বিজয় বাংলা টাইপিং করতে হবে কিভাবে? বাংলা টাইপিং করার জন্য বিজয়ের এখানে বিজয় ক্লাসিকে নিতে হবে।
আছে।
আমি এখানে বিজয় ক্লাসিকে নিলাম, একটা এন্টার দিয়ে আমি নিচে লাইনে বাংলা করবো। এখন আমাকে অবশ্যই একটা বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে, তাই না? আমি এখানে আসি, এই যে এটা একটা বাংলা ফন্ট, এবং এটা যদি এখানে রাখলাম, হোভার করলাম, এই ফন্টের নাম কি?
হুম।
ফন্টের নাম হচ্ছে সুতন্নি এমজে।
হুম।
আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমার হচ্ছে বাংলা ফন্ট সিলেক্ট করা আছে এবং আমার হচ্ছে যে বিজয়টা বিজয় ক্লাসিকে করা আছে। তার মানে এখন হচ্ছে যে আমি বাংলা টাইপিং করতে পারবো। এখন আমি হচ্ছে যে বাংলা টাইপিং করি। আমি যদি এখানে লিখি, এই যে আমি লিখলাম হচ্ছে আমার বাংলাদেশ, আমি এখন বাংলা টাইপিং করছি।
হুম।
তো বেসিক বিষয়টা কি আমরা বুঝতে পারছি যে বাংলা টাইপিং এর জন্য আমাকে কি করতে হবে?
হ্যাঁ,
এনভায়রনমেন্ট সেট আপ করতে হবে। কিরকম? আমার কাছে ফন্ট সিলেক্ট করতে হবে এবং বিজয়টাকে চেঞ্জ করতে হবে।
প্রথম হচ্ছে হ্যাঁ,
বিজয় চেঞ্জ করার একটা কিবোর্ড কমান্ড আছে, কমান্ডটা হচ্ছে কন্ট্রোল অল্টার প্লাস বি।
Control alter B.
হ্যাঁ, কন্ট্রোল অল্টার বি যদি দিই তাহলে বিজয়টা ইংলিশ হয়ে গেছে, আবার যদি কন্ট্রোল অল্টার বি দিই তাহলে বিজয়টা বিজয় ক্লাসিক হয়ে গেছে। ওকে, আর তো আমি এখন যদি ইংলিশ টাইপিং করতে চাই, আমি কন্ট্রোল অল্টার বি দিলাম, ইংলিশ মোডে সেট আপ করলাম, পরে লেখা দিব, ঠিক আছে। তো আমি হচ্ছে যে বিজয়টাকে ইংলিশ করলাম এবং হচ্ছে যে ইংলিশ ফন্ট সিলেক্ট করবো। ইংলিশ ফন্ট কি আমার? আমার হচ্ছে English font Times New Roman. এই যে আমি টাইমস নিউ রোমানটা সিলেক্ট করলাম। এখন যদি আমি লিখি, বাংলাদেশ লিখলে এখন ইংলিশ টাইপিং হচ্ছে। আচ্ছা, তো বিজয় আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে ইউনিকোড। ইউনিকোড দিয়ে আমরা কি করি, আমরা ইন্টারনেটে যত জায়গায় হচ্ছে বাংলা দিয়ে টাইপিং করি, সেটা ইউটিউবে হোক, তারপর হচ্ছে যে গুগলে হোক, গুগল সার্চ ইঞ্জিনে হোক, যে কোনো জায়গায় হোক, ইন্টারনেটে বা হচ্ছে অনলাইনে কোনো সাইটে কোথাও যদি বাংলা টাইপিং করতে হয় সেক্ষেত্রে আমরা ইউনিকোড ইউজ করি।
হুম হুম হুম
বিজয় ক্লাসিকে আমরা যেই সব ফরম্যাটে যেইভাবে বা হচ্ছে যেই কিগুলো ইউজ করে বাংলা টাইপিং করি, ইউনিকোডও সেম ওইভাবেই বাংলা টাইপিং করা যায়। বিজয় ছাড়া বাংলা টাইপিং এর আরেকটা সফটওয়্যার হচ্ছে অভ্র। অভ্রতে হচ্ছে যে যেমন আমি যদি লিখতে চাই বাংলায় আমি, তো অভ্রতে হচ্ছে যদি লিখি AMI, তাহলে অভ্র হচ্ছে যে লিখে দেয় আমি। তো যেহেতু হচ্ছে আমরা বাংলা টাইপিং শিখবো, আমরা বিজয় দিয়েই শিখবো,
অগ্রদোষী ব্যক্তি
না আমরা বিজয় দিয়ে শিখবো, এই কারণে হচ্ছে যে আমরা অভ্রটা ইগনোর করে আমরা হচ্ছে যে বিজয় দিয়ে শিখবো।
কেন? অগ্রদোষ অগ্র তোমার সমস্যা আছে?
আচ্ছা, তো টাইপিং এর ক্ষেত্রে এখন এখানে একটা সমস্যা আছে, এখানে একটা কথা আছে মাথায় রাখতে হবে। এই যে একটা এন্টার আছে এখানে, এন্টারটা তো সিলেক্ট করা যায়। তো আমি যদি এখন এখানে যদি বিজয়কে ক্লাসিক হিসেবে রাখি, বিজয় ক্লাসিক করে যদি টাইপিং করি তা বাংলা টাইপিং হবে না। কারণ হচ্ছে কি যে এই যে এন্টারটা, এই এন্টারটা তো ইংলিশে আছে, বা দেখা গেছে আমি কোনো সময় এটাকে বাংলা করলাম, বাংলা করে আমি অন্য জায়গায় ক্লিক করলাম, ক্লিক করে এখানে আসলাম আবার, ঠিক আছে, এখানে আসলাম বা এখানে হচ্ছে এন্টার টেন্টার দিলাম, অনেক সময় এখানে চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ,
তো টাইপিং এর সময় বাংলা করে বা ইংরেজি করি সবসময় আগে খেয়াল রাখতে হবে যে আমার ফন্ট কিসে আছে এবং বিজয়টা কোন মোডে আছে, এটা দেখে তারপর হচ্ছে টাইপিং করতে হবে।
ফন্টটা কি আর বিজয়টা কি আছে? হুম,
আমি এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু ফন্টটা আমার হচ্ছে ক্যালিগ্রাফি আছে, ঠিক আছে।
হ্যাঁ
উপরের লাইনে আমি বাংলা করছি, এখানে বাংলা রয়ে গেছে। এন্ড এখানে যদি বাংলা টাইপিং করি, বিজয় ক্লাসিক করে বাংলা টাইপিং হবে, কিন্তু এখানে যদি বিজয় ক্লাসিকও থাকে তাও বাংলা টাইপিং হবে না, কারণ হচ্ছে ফন্ট তো অন্য ফন্ট সিলেক্ট করা আছে।
হ্যাঁ। হুম
তো এই হলো বাংলা টাইপিং এর বেসিক কিছু নিয়ম নীতি। তো আচ্ছা, যে আমরা এখন হচ্ছে যে বাংলা টাইপিং একটু প্র্যাকটিস করি। তো বাংলা টাইপিং প্র্যাকটিস করার জন্য এখানে হচ্ছে কিছু বাংলায় অনেক যুক্তবর্ণ আছে, তাই না?
হুম
অনেক যুক্তবর্ণ আছে। যেমন আমি যদি লিখি নয়তো, নয়তো, ঠিক আছে, নয়তো হয়নি। কেন হয়নি? উল্টাপাল্টা আসছে। কেন আসছে? কারণ হচ্ছে যে আমি বিজয় তো চেঞ্জই করিনি, বিজয় ইংলিশ মোডে আছে, শুধু ফন্টটা বাংলায় আছে।
ইংলিশ।
তা আমি হচ্ছে কি করব, আমি কন্ট্রোলারটার বি টিপ দিব, বিজয়টা ক্লাসিক হয়ে গেছে। এখন যদি আমি লিখি নয়তো, নয়তো লিখলাম, শয়তো লিখলাম, ঠিক আছে, তারপর হচ্ছে তয়তো লিখলাম। এই যে যুক্তবর্ণ, যুক্তবর্ণগুলা বর্ণ তো হচ্ছে প্রতিটা বাটনে আলাদা আছে।
হুম হুম
যেমন যদি হ লিখতে চাই তাহলে I click করতে পারি, ঠিক আছে।
হুম
আবার যদি নিয়ম চঞ্চল লিখতে চাই শিফট I দিব, তাই না, শিফট I দিব।
হুম
এখন হচ্ছে যুক্ত করার জন্য আমরা ইংরেজিতে যেটা কিবোর্ডে যেটা ইউজ করি সেটা হলো জি।
ঠিক আছে? যেমন আমি বিতে আছে ন, আমি ন দিলাম, নয়ের সাথে আমি লিখবো অনন্ত বা অন্ত, ঠিক আছে?
হুম।
আমি স্বরেও লিখি আগে, শিফট ট্যাব দিয়ে স্বরেও লিখলাম।
হুম।
এখন আমার হচ্ছে অন্ত লিখবো, তাই না? নয় তো করতে হবে।
হুম। হুম।
আমি যদি বিতে ন আছে এবং কে তে তো আছে যদি দিই তাহলে তো হবে না, আমাকে যুক্ত করতে হবে।
হুম। হুম।
সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি লিখবো প্রথমে ন লিখবো, জি দিব যুক্ত করার জন্য, তারপর লিখবো তো, এই আমার অন্ত হয়ে গেছে, ঠিক আছে?
হুম। হুম। মানে যে কোনো যুক্ত করতে হলে মাঝে জি দিলে হবে।
হ্যাঁ, জি দিতে হবে। তারপর লিখবো আনন্দ, ঠিক আছে? আ দিলাম, ন দিলাম, এখন নয় দ লিখতে হবে।
ন জি দ।
হ্যাঁ হ্যাঁ, নয়ের সাথে দ যুক্ত করতে হবে, ঠিক আছে? নয় দ যুক্ত করতে হবে। নয় দ কিভাবে লাগবে? ন দিব, তারপর জি বাটন চাপ দিব, তারপর দ দিব, দ আছে এলে আনন্দ, ঠিক আছে?
জি দ।
তো কিবোর্ডের, বাংলা কিবোর্ডের লেআউট আছে। আমরা যেহেতু বিজয় সফটওয়্যার ইউজ করতেছি, বিজয়ের লেআউট আছে। আমরা যদি বিজয়ের লেআউটটা ডাউনলোড করি, আমি যদি এখানে লিখি বিজয়
আছে তো মনে হয় ডাউনলোড করা।
বিজয়
কোন আছে, ডেস্কটপে আছে ডাউনলোড করা। ছিল না কথা।
কিবোর্ড কিবোর্ড লেআউট,
কিবোর্ড আছে তো।
ঠিক আছে? যদি এভাবে হচ্ছে যে আমরা সার্চ করি, তো এই যে বিজয় বাংলার কিবোর্ডের লেআউট চলে আসছে, অনেক লেআউট আছে।
হুম।
অনেক লেআউট থেকে আমরা আমাদের হচ্ছে জন্য যেটা প্রযোজ্য সেরকম আমরা লেআউট একটা নিয়ে নিই, যেখানে যুক্তবর্ণ সহ আছে। এটা সাইজ অনেক ছোট, এটাতে আমাদের কাজ হবে না। যদি এই ছবিটার সাইজ অনেক ছোট, 474 বাই হচ্ছে 286 পিক্সেলের, এটা সাইজ একটু বড় আছে,
এটা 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 এটা।
হ্যাঁ এটা সাইজটা বড় আছে, তো আমরা হচ্ছে এইটা নিয়ে নিই, সেভ ইমেজ। আমি হচ্ছে দিস পিসিতে যাব, এফ ড্রাইভে +5 এর মধ্যে সেভ করে দেবো। আচ্ছা, আমরা কিবোর্ড লেআউটটা হচ্ছে ডাউনলোড করলাম। আমরা যদি কিবোর্ড লেআউটটা দেখি, কিবোর্ড লেআউটটা বুঝি। আচ্ছা, তো আমরা হচ্ছে কিবোর্ড চার্টটা একটু দেখি।
হুম।
আমাদের কিবোর্ড চার্টের মধ্যে হচ্ছে আছে কি, আমাদের কিবোর্ড চার্টের মধ্যে আমাদের কিবোর্ডে কোথায় কোন বাংলা অক্ষরটা আছে সেটা আমাদের দেখাচ্ছে।
হুম।
তো আমরা যদি এখানে খেয়াল করি যে শিফট যদি ক্লিক করি, শিফট বাটন ক্লিক করলে হচ্ছে যে নিচেগুলো আসবে, সরি শিফট ছাড়া যদি ক্লিক করি নিচেগুলো আসবে, আর যদি শিফট ইউজ করি তাহলে উপরের গুলো আসবে।
হুম। হুম। হুম।
নিচে কি আছে, আমি যদি দৈন্তা ন দিতে চাই শুধু বি টিপ দিলে আসবে, আর যদি মদিনা ন দিতে চাই তাহলে শিফট বি টিপ দিলে মদিনা ন আসবে।
হুম।
তার মানে আমরা কি বুঝতে পারলাম যে আমরা যদি শিফট ক্লিক করি তাহলে উপরে যে বর্ণগুলো আসবে সে বর্ণগুলো আসবে, এবং শিফট ছাড়া যদি দিই তাহলে নিচে বর্ণগুলো আসবে।
হুম।
তা আমাদের এখানে কিউতে আছে, কিউতে আছে অনুস্বার আছে, উমো আছে, ডাব্লুতে অন্তস্থীয় জ, ঠিক আছে? শিফট ছাড়া হচ্ছে অন্তস্থ, শিফট দিয়ে হচ্ছে জ আছে। এরকম প্রতিটা বাটনে কি কি আছে আমরা সেটা দেখে নিব পরে, ঠিক আছে? আমরা সেটা মুখস্থ রাখবো যে আমার কোন ফিঙ্গারের নিচে কি আছে, কোন বাটনে কোন কিতে কি আছে। দেন যদি আমি এই নিচে আসি, আর নিচে যদি দেখি সরেয়া কি কিতে আছে, সরে আছে হচ্ছে জি প্লাস আকারে। এখন আকার কি আছে, তো এই কিবোর্ডটা চাইলে হচ্ছে এই জি প্লাস আকার আছে এফ এ, চাইলে ওরা হচ্ছে যে জি প্লাস এফ লিখে দিতে পারতো, কিন্তু এইভাবে দিলে হচ্ছে বুঝতে সুবিধা হতো, আরো এফেক্টিভ হতো। বাট যেহেতু দেয়নি আমরা তো শিখে নেবো যে কোন কিতে কি আছে, তাই না?
হুম।
আকার আছে হচ্ছে এফ এ, মানে জি এফ যদি ক্লিক করে তাহলে সরে আ হবে। তো কোনটাই কি, যেমন হ ন, ঠিক আছে? বা হচ্ছে যে যদি ধরি হচ্ছে এই এ, এ কোথায় আছে, জি প্লাস একার,
জিতে জিতে সরায়া।
ঠিক আছে? জি প্লাস একারে আছে হচ্ছে যে এ, এন্ড একার আছে কিসে, সিতে, তার মানে জি সি ক্লিক করলে হচ্ছে একার হবে। তো এখানে যেভাবে আছে এভাবে হচ্ছে বাংলা না দিয়ে ওরা ইংলিশটা দিতে পারতো, জি সি দিতে পারতো, জি প্লাস সি, তাহলে বুঝতে অনেক সুবিধা হতো।
আচ্ছা, এখানে তো কোনোটা সরায়া নাই, এটা জিতে সরায়া হচ্ছে কেন?
আচ্ছা, তো আমরা হচ্ছে যে প্র্যাকটিক্যালি কাজ করি। আমরা হচ্ছে যে এমএস ওয়ার্ডে চলে আসি। এমএস ওয়ার্ডে চলে এসে আমরা এখানে লিখি আমাদের সরেয়া কোথায় আছে, আমাদের সরেয়া আছে হচ্ছে শিফট এফ এ, ঠিক আছে? শিফট এফ এ আমাকে হচ্ছে বিজে কন্ট্রোল অল্টার বি দিলাম, বিজে ক্লাসিক করলাম, বাংলা ফন্ট সিলেক্টেড আছে।
হুম।
শিফট এফ এ হচ্ছে সরেও আছে, ঠিক আছে?
সরায়া। হুম।
আর আকার আছে আবার এফ এ, শুধু এফ এ, এই সরেয়া হয়ে গেল, ঠিক আছে?
হুম। হুম। ওরা জি দিয়ে করলো কেন?
হ্যাঁ, তো যেতে হয়ে গেছে হিডেন, অনেক কিছু হিডেন থাকে না, হিডেন অপশন থাকে না, ঠিক আছে?
হুম।
তো জিএফ যদি দিই তাহলে সরেয়া হবে, জিডি যদি দিই রসিকার হবে, জি শিফট ডি যদি দিই দীর্ঘিকার হবে, জি এস যদি দিই তাহলে রস্য হবে, তাহলে রস দীর্ঘ দীর্ঘ কিভাবে হবে, জি শিফট এস, তাই না?
হুম।
এতে কি আছে, শুধু যদি এ দিই রিকার হবে, শিফট এ দিলে রেফ হবে, তাই না? তো আচ্ছা, তো হচ্ছে যে আমরা এখন হচ্ছে যে প্র্যাকটিক্যালি হচ্ছে আমরা করি। আমি রেকর্ডিংটা পুশ করে দিই যেহেতু প্র্যাকটিস করবো, এগুলো রেকর্ড করার প্রয়োজন নেই। আচ্ছা হোক, সমস্যা নেই। আচ্ছা, তো আমরা যদি লিখতে চাই আমাদের বাংলাদেশ, ঠিক আছে?
হুম।
তো লেখো সরেয়া কিসে আছে, ঠিক আছে?
এক সরায়া, উপরটা শিফট।
উপরেটা কি, উপরেটা কি শিফট, শিফট, তাই না? আর নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে শিফট ছাড়া, আর উপরে যেগুলো আছে এগুলো শিফট দেওয়া।
হুম। নিচেরটা শিফট ছাড়া। শিফট। হুম।
আমার সরেয়া কোথায় আছে, এফ এ, শিফট এফ এ দাও, শিফট এফ, আকার দাও এফ দিলাম। তারপর হচ্ছে ম, ম কোথায় আছে, এম এ, ম আছে এম এ, ঠিক আছে?
হুম।
ম আছে এম এ, আকার কোথায়, এফ এ, ঠিক আছে?
ও সরি সরি, শুধু নিচে।
হ্যাঁ এফ এ। আচ্ছা, একার আছে কোথায়, সিতে, আর যদি শিফট সি দেই তাহলে ওইকার হবে।
হুম।
আচ্ছা, দ কোথায় আছে, দ আছে হচ্ছে এল এ, দেন হচ্ছে র লাগবে না, র আছে হচ্ছে ভিতে আমাদের, তা এখন ওয়ার্ড শেষ স্পেস দিতে হবে, ঠিক আছে।
হুম।
তো এটাই যে ও হয়ে গেছে না, এটা হচ্ছে ওই অটো কারেকশন অফ অন করা আছে। আমি যদি এখানে অপশনের মধ্যে আসি, ঠিক আছে, যদি এখানে হচ্ছে অপশনের মধ্যে আসি, এখানে ছোট্ট একটা অপশন দেখাচ্ছে, এখানে কার্সার রাখলে আমি অপশনের মধ্যে আসি, ক্লিক করি, এই যে auto control auto correction option, আমি এখান থেকে এখানে চলে আসতে পারি, অথবা আর কাজ করতে পারি, সেটা হলো এখানে রাইট বাটন ক্লিক করে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করতে পারি। ক্লিক করে দেন প্রুফিং এ সিলেক্ট করব, সিলেক্ট করে এই যে অটো কারেকশনের যে অপশন আছে আমি সবগুলো উঠিয়ে দেবো, এবং এই অটো কারেকশন অপশনে যাব, এখান থেকে সমস্ত কিছু উঠিয়ে দেবো। তাহলে বাংলা টাইপিং করলে আর হচ্ছে যে এরকম হবে না, কারণ বাংলাটাকে সে ইংলিশ মনে করে অটো কারেকশন করে দিতে চায় আর কি।
হুম।
এখন যদি আমাদের লিখি তাহলে আর এই সমস্যাটা হবে না। আচ্ছা, আমরা আমাদের লিখলাম, এবার হচ্ছে আমাদের বাংলাদেশ লিখতে হবে। আচ্ছা, বি আছে কিসে?
হুম।
বি আছে হচ্ছে এইচ এ, বি আছে হচ্ছে এইচ এ, আর শুধু এইচ এ
বাংলাদেশ উপরে আমি তো কমছে,
না। অনেক সময় হচ্ছে কি কিবোর্ড, হ্যাঁ ঠিক আছে, তো অনেক সময় হয় কি যে কিবোর্ডে যে এগুলা প্রিন্ট করে না, ছাপায় যে, এগুলোকে স্ক্রিন প্রিন্ট করে, স্ক্রিন যে অনেক সময় ভুল হতে পারে, তাই না?
উপরেরটাই তো ঠিকই তো আসলাম আমার। হুম। হুম।
আচ্ছা, হ্যাঁ করতেই পারে, ঠিক আছে।
হুম।
তো আমাদের হচ্ছে প্রথমে দিতে হবে ব, ব আছে হচ্ছে এইচ এ, আকার হচ্ছে এফ এ, আর অনুসার হচ্ছে শিফট ডাব্লিউ তে, ঠিক আছে। এবার ল, ল কোথায় আছে? র ল আছে ভি তে, শুধু ভি দিলে র আসবে, শিফট ভি দিলে ল আসবে। হ্যাঁ, আকার দিতে হবে এফ এ, হ্যাঁ একার হচ্ছে সি তে, হ্যাঁ এল এ হচ্ছে দ, আর তালিবস হচ্ছে শিফট এম এ। এই আমরা হচ্ছে যে মোটামুটি বাংলা টাইপিং করতে পারলাম, তাই না? আচ্ছা, তো আমরা হচ্ছে আরো প্র্যাকটিস করি।
হুম।
তো আমি এক্ষেত্রে হচ্ছে যে রেকর্ডিংটা পুশ করে দিই, নাহলে রেকর্ডিং অনেক বড় হয়ে যাবে। তো বাংলা টাইপিং করি আর ইংরেজি টাইপিং করি, ঠিক আছে?
শীতেরও হয় কেমনে?
বাংলা টাইপিং করি আর ইংরেজি টাইপিং, যখনই আমরা টাইপিং করি, আমরা যখন হচ্ছে যে ডান হাতে টাইপিং করব তখন হচ্ছে বাম হাতে শিফট ইউজ করব, যখন বাম হাতে টাইপিং করব তখন হচ্ছে ডান হাতে শিফট ইউজ করবো, ঠিক আছে?
হুম। হুম।
এখন আমাদের হচ্ছে যে তালিবর স দিতে হবে, আমি হচ্ছে বাম হাতে শিফট ইউজ করব এবং ডান হাতে ও আচ্ছা র দিতে হবে না, তো এই হচ্ছে যে র দিলাম, ঠিক আছে?
র দিতে হবে।
যখন শিফটে কাজ আসবে, যখন বাম হাতে টাইপিং করব তখন এই ডান হাতে শিফট ইউজ করবো, যখন ডান হাতে টাইপিং করবো তখন বাম হাতে শিফট ইউজ করবো, এই জন্য দুই পাশে দুইটা শিফট দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা প্র্যাকটিস করি। আচ্ছা, আমরা হচ্ছে মোটামুটি প্র্যাকটিস করলাম। তো এখন কিছু কিছু যুক্তবর্ণ আছে যেগুলো আমি হচ্ছে একটু বলে দিই।
মাইক্রোফোনটাই বসে। আচ্ছা, তো কিছু কিছু যুক্তবর্ণ আছে সেগুলো এটা আমি লিখি, যেমন হচ্ছে 9 দ, ঠিক আছে, 9 দ লিখলাম, ঠিক আছে, BGL।
হুম।
তারপর হচ্ছে ক্ষীয়, ক্ষীয় কিভাবে লেখে? ক্ষীয় লেখে হচ্ছে ক যুক্ত, ক যুক্ত হচ্ছে দৈন্তাস্য। আমরা ক দিব কিসে, জেতে ক আছে, জি দিয়ে যুক্ত করব এবং শিফট দৈন্তাস্য প্যাটকাটের মধ্যে আছে হচ্ছে শিফট এন এ, ওকে।
ওটার মধ্যে লেখা আছে না? হুম।
তারপর হচ্ছে যে আরেকটা ওই যে আমরা যে লিখি ব্রাহ্মণ, তাই না, এই যে ব্রাহ্মণ, ব্রাহ্মণের এটা কিভাবে লিখি?
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে হ যুক্ত ম, হ আছে কিসে আইতে, জি দিয়ে যুক্ত করলাম এবং হচ্ছে দিব এম, ঠিক আছে, এটাতে ব্রাহ্মণ হয়ে গেল।
হুম।
তারপর হচ্ছে নয়তো, নয়তো, নয়তো হচ্ছে BGK।
হুম।
তারপরে কি আছে শয়তো, শয়তো তাই না, শয়তো হচ্ছে যে NGK। তারপর হচ্ছে আর কি কি আছে, যেমন হচ্ছে ব্যঞ্জন না,
হুম।
ব্যঞ্জন, ব্যঞ্জনটা কি দিয়ে লেখে, যুক্ত কি হচ্ছে যে নিয়চঞ্চ যুক্ত হচ্ছে জ, তাই না, নিয়চঞ্চ কিসে আছে,
নিও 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 চঞ্চা কি আবার?
এই যে এটা হচ্ছে নিয়চঞ্চ, ঠিক আছে, নিয়চঞ্চ যুক্ত হচ্ছে জ, বর্গের জ, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আর কি বাংলা ভাষা সম্পর্কে যুক্ত বর্ণ একটু সম্পর্কে একটু ধারণা থাকলেই বাংলা টাইপিং করা যাবে, সেটা হলো কোনটার সাথে কোনটা যুক্ত হয়ে হচ্ছে কি হয়েছে, ঠিক আছে।
হুম।
ব্যঞ্জন লিখলাম, তারপর রি লিখতে হয় না, ঋণ, ঋণ, রি কিসে, রি হচ্ছে জি এতে, ঠিক আছে, জি এতে, আর মধ্যিন্ন তো হচ্ছে যে শিফট বিতে, তাই না, ঋণ।
হুম। হুম।
তারপরে এগুলো সমস্ত কিছু যে লেআউটের মধ্যে আছে, ঠিক আছে, কোথায় গেছে, এই যে এখানে সব লেখা আছে, এই যে এখানে সবকিছু দেওয়া আছে, এগুলো হচ্ছে একটু পড়লে বোঝা যাবে।
হুম। হুম।
আচ্ছা, ঋণ লিখলাম, তারপর হচ্ছে বাস্তব, বাস্তব দৈন্তার শয়ত, ঠিক আছে। আর কি কিসের সাথে কি যুক্ত করলে হচ্ছে শয়ত হয় এটা জানলেই যুক্ত করা সম্ভব।
হুম।
শুধু যুক্ত করার আগে আগের ওয়ার্ড এবং যুক্ত করার জন্য জি বাটনে ক্লিক করতে হয়, জি বাটনে ক্লিক করে পরে যে ওয়ার্ডের সাথে যুক্ত হবে সেটা লিখতে হয়, ঠিক আছে।
হুম। হুম।
আমরা তাহলে এভাবে প্র্যাকটিস করে করে বাংলা টাইপিং শিখব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা নতুন টপিক কভার করার চেষ্টা করব।